আমরা তোমাকে এখন জেলে দিবই। এই সুযোগ, স্কুল বাস এসে পড়ছে, তাড়াতাড়ি বাসে উঠি। আল্লাহ, এই তো বাসে উঠে পড়লো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। হ্যাঁ তাড়াতাড়ি তো। আ স্কুল বাস তো বন্ধ করে দিল। আল্লাহ, এখন তাড়াতাড়ি যেতেই হবে। আমি দৌড় দিচ্ছি, তুমি আসো। তুমি আগে ওরে ধরো, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে তাড়াতাড়ি যেতেই হবে, কারণ ওরা আমাকে ধরবে অথবা ভাবতেও পারে আমি হচ্ছে স্কুলের দিকে যাব। না, আমি তো বাসের ওই দিকটা যাই, আঙ্কেলকে বলি আমাকে একটু এটা ছাড়তে। ড্রাইভার আঙ্কেল, আমাকে আপনি এয়ারপোর্টে এয়ারপোর্টে পাঠান। এয়ারপোর্টে কেন? আমি বলছি তাই, আপনি তাড়াতাড়ি আমাকে এয়ারপোর্টে দিতে হবে। আমি স্কুলের দিকে যাব না, আপনি আমাকে এয়ারপোর্টে দিবেন মানে দিবেন, অথবা ট্রেনের এখানে দেন, তাও আমাকে তাড়াতাড়ি যেতেই হবে। আচ্ছা ঠিক আছে, যাক বলে আসছি তো, এখন আর ভয়টা নাই। এয়ারপোর্টে যাব, আমার কাছে তো আমার পাসপোর্ট আছেই। তাড়াতাড়ি বাসটা ছাড়েন। ওই তো মা, হচ্ছে আমার এখানে তো ইয়ে আছে, আমি সব কিছু নিয়েই বেরিয়েছি। আমি আমাকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যেতে হবে এখান থেকে। একবার অন্য কোথাও পৌঁছে গেলে আমাকে আমি একটা ঘর ভাড়া করে নেব, কেউ আমাকে খুঁজে পাবে না, পাবে না মানে পাবে না। আঙ্কেল নামান নামান আমাকে, আমি এখান থেকে একটা ট্যাক্সি নিয়ে যাব। এই তো নামছি, তাড়াতাড়ি একটা ট্যাক্সি পাবেন, যান। ও নিশ্চয়ই স্কুলের দিকে গেছে। হ্যাঁ, আমাদেরকে তাড়াতাড়ি যেতেই হবে। চলো, স্কুল তো বেশি দূর না, কিন্তু ও তো বাঁচতে আছে, হাঁটতে পারে না। তাড়াতাড়ি ট্যাক্সি আঙ্কেল আমাকে তাড়াতাড়ি নেন, যত টাকা লাগবে আমি দিতে রাজি আছি, কারণ আমি অনেক টাকা নিয়ে বেরিয়েছি। আচ্ছা ঠিক আছে, পিছনে না, আমি তো সামনে বসি, সামনে। আচ্ছা ঠিক আছে, আসেন। একটু তাড়াতাড়ি করেন, কারণ আমার খুব ভয় লাগতেছে। আচ্ছা দাঁড়ান করছি, খুলেন না, বন্ধ করে রাখেন, কেউ দেখতে পারে।
এই তো চলে আসছি, এখন আমাকে তাড়াতাড়ি ট্রেনে ধরতেই হবে, কারণ ওরা যে কোনো সময় এখানে তাড়াতাড়ি আসবে। এই তো স্কুলে এসে বলছি, তাড়াতাড়ি চলো ভিতরে। এই ওই যে ওই মেয়েটাকে দেখছো, আমার মেয়েটাকে? কই আন্টি, আমি তো আপনার মেয়েকে দেখিনি আজকে, তো ওকে আমি তো আজকে দেখিনি যে স্কুলে তো আসি আসি তো নাই, মানে কি এখন কই? তাড়াতাড়ি চলো। এখন ক্লাসরুমে, ক্লাসরুমে আছে এখনো তো। আচ্ছা ভালো, তোমার মেয়ে কই? মেয়ে, আপনার মেয়ে তো আমি জানি না, সম্ভবত ক্লাসে। দেখেন তো। না, আমি তো মাত্র দেখলাম ক্লাসেও তো নাই, ক্লাসে নাই। আচ্ছা আমি তাহলে প্রিন্সিপাল রুমে যে বলতেছি। তাড়াতাড়ি, প্রিন্সিপাল স্যার তো নাই। ও তাহলে উপরের ফ্লোরে থাকতে পারে। উপরে তো আর্ট আর মিউজিক ক্লাস, হ্যাঁ ওইখানে তো করে। এই এখানে তোমার ফ্রেন্ড ফ্রেন্ড আসছে? কই আনছি না তো, দেখি। না এই ক্লাসে নাই, এই ক্লাসে নাই মানে স্কুলেই তো নাই, তাহলে গেছেটা কই? এই তো ট্রেন আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে যেতেই হবে। আমার খুব ভয় লাগতেছে, আমার ব্যাগ সব শোনো, তোমার এটা দিবা একটু, আমার ব্যাগ। হ্যাঁ ওকে। আর তোমার চশমাটা একটু। চশমা? আচ্ছা নাও। এবার আমাকে কেউই চিনবে না যে আমি কে। ও তাড়াতাড়ি যেতে হবে, কই বসবো আমি? আরে তুমি কই যাবা? আমি এয়ারপোর্ট যাব। তোমার আম্মু? আরে আমি বাসা থেকে লুকায় লুকায় আসতেছি। আল্লাহ কেন? একটু আইপ্যাড চুরি করছি। আইপ্যাড তো চুরি করা ভালো না, তুমি চুরি করছো? হ্যাঁ বাই বাই বাই, আমি এয়ারপোর্টে চলে আসছি সম্ভবত। হ্যাঁ চলে আসছি, চলে আসছি, হ্যাঁ চলে আসছি, তাড়াতাড়ি যাই, আমাকে কেউ দেখে ফেললে একটা সমস্যা। আর তাড়াতাড়ি যেতে হবে আমাকে, খুব খুব তাড়াতাড়ি দৌড় দাও, দৌড়। এখানে কি কি আছে? আমাকে একটা ম্যাপ দেন এখান থেকে নাও। আচ্ছা আমি যাবো একটা গ্রামে।
তুমি পাসপোর্ট দাও। পাসপোর্ট? আরে আপনি তো আপনার পাসপোর্টই রেখে গেছেন। পাসপোর্ট, ওকে ওকে, যাচ্ছি যাচ্ছি, এই যে, ওকে। হুম, এই বিচি জিনিসপত্র দাও। আহ দেন দেন তো। আল্লাহ, তো দেরি কেন? এই তো হয়ে গেছে, তাড়াতাড়ি এই নেন। আচ্ছা খুলেন। হুম, তাড়াতাড়ি যাও। আমি এরপরে কোন সিটটা বসবো, আমাকে তাড়াতাড়ি বেছে নিতে হবে। হুম হুম। আন্টি সিটটা একটু যদি পাল্টাতেন। সিট, ওকে। উফ, এয়ারপোর্টে এসে একটা শান্তি। আমার খুব ভয়ও লাগতেছে এখন। বিকাল হয়ে গেছে, না একটু খেতে হবে কিছু। আহ কি নিবা? খাবার দেন আমাকে। ও খাবার, আচ্ছা ঠিক আছে দিচ্ছি। এই যে খাবার নাও। না একটু তুমি কি অনেক ভয় আছে? না। আচ্ছা, দাদা মেয়েটা শুকিয়ে যান না, কয়দিন আগে কি হলো?
খুব ভয় লাগতেছে। ও, একটা গ্রামে আসছি, এখানে আমাকে থাকতে হবে। না, এখানে থাকবো না, কি করার। আচ্ছা, কষ্ট মষ্ট করে এই গ্রামটাই থাকি। আন্টি, আমি এই জায়গাগুলোতে থাকতে পারি? এই জায়গাগুলোতে কিভাবে থাকবা তুমি? না আন্টি, আমি থাকতে পারবো, কাজ করতে পারবো, আপনি প্লিজ থাকতে দেন। আচ্ছা ঠিক আছে। হুম, কেমন জায়গাটা, হুম, কত সুন্দর। গরুগুলোকে এখান থেকে এখানে রাখতে হবে, কারণ এটা এখানে থাক, এখানে সবকিছু থাক, আমি সবকিছু ম্যানেজ করে দিব। এই তো ঘর সাজানো শেষ, এখন কীভাবে থাকতে হবে। দশ বছর পর। হুম হুম হুম, হ্যাঁ আমি আনতেছি এখন, কিন্তু এইগুলো কই? এই ঘরটা, এই ঘরে আছে? ও হ্যাঁ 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 আছে আছে। আজকে আমি কিউই খেতে ইচ্ছে করতেছে, আমি একটু, হ্যাঁ কিউই বেশি, কিউইটা একটু করো। ওই যে ওই মাঠটা দেখতেছো না, ওই মাঠ ভর্তি কিউই করো। হ্যাঁ, সাবেলটা দাও। সাবেল, সাবেল কি? হুম হুম, কত ভালো লাগতেছে দেখে। এই কয়টা শেষ, এখন তো বিকাল হয়ে গেছে, বাসায় যেতে হবে আমার। আচ্ছা ঠিক আছে, বাসায় যাও।
এখানে কাকটা রাখলাম। হুম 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 একটু লাইটটা রাখ। আ কত মুরগি, কি সুন্দর লাগতেছে। দেখি কতগুলো ডিম পাচ্ছে। ওরা তো একটাও তো মনে হয় ডিমই পারে নাই। না, একটাও ডিম পারে নাই। এই যে পিচ্চি, কি করে এখানে তুমি? চলো খামারে তোমারে দিই। হাই, চলো তোমাকে আমি দিয়ে আসি। লাগছে, কত সুন্দর লাগতেছে। না গরু খাও। কে? আমি একটু বাইরে গেলাম। হুম, আমি ঘোড়া নিয়ে উঠতে রাজি আছি। হুম, আমি ঘোড়া নিয়ে উঠি। আচ্ছা, দেখবো কেমন। কত সুন্দর লাগতেছে। হুম হুম তুমি খাও, আমি যাচ্ছি। শোনো, হুম বলো। আমি একটু ঢাকায় যেতে হবে আমার। আমি একটু অনেকদিন ধরে ঢাকায় যাই না, একটু ঘুরতে যাবো ঢাকায়। আচ্ছা ঠিক আছে, ঘুরতে যাও ঢাকায়। এরপরের পর্ব পার্ট ফোরে কি হয়েছে তা দেখতে হলে কমেন্ট করুন।